ভাই, একটা কাহিনী জানোস নি?
কিতা?
<clears throat> এক মানষর গেছ থাকি টেকা ধার লইছলাম। <clears throat> আসস কিতা লাগি? এক মানষর গেছ থাকি টেকা ধার লইছলাম। ভাই, তুমি তাইন হুনিও, তুমাতানরে কইয়ার ভাই, নিজস্ব কুনু বন্ধু বান্ধবর গেছ থাকি ঋণ ধার করিও না। আর ঋণ ধার করবায় তে বন্ধু বান্ধব খুয়াইবায়।
তার মানে আমারেও ঋণ ধার দিতায় না কুনুদিন?
কেউরে না, ঋণ ধার বলতে কিচ্ছু না।
ইয়া।
আমি আনছি টেকা, আনি আমি আরেক বন্ধুরে আমি দিছি।
আচ্ছা।
আমি নিছি আধা। দুইজনে <clears throat> কতদিন রাখার বাদে টেকা দিবার টাইম আইছে, টেকা আমি দিলাইছি। আমার বন্ধুর কাছে থুড়া পয়সা রইছিল, দিতে থুড়া লেট অইছে। তারপরে আমি বহুত চেষ্টা করিয়া পয়সাটা বার করিয়া দিছি। একদম রিয়েল। আইজ প্রায় 1-2 মাস অইগেছে, কিন্তু হি বন্ধুয়ে আমার লগে ডাইরেক্ট টার্মস বাদ দিলাইছে যে খালি টেকা থুড়া লেট অইছিল, আরেক বন্ধুর কাছে আছলো। কিন্তু হেও জানে হো বন্ধুর কাছে টেকা, হেও তাগদা দিছে, আমিও তাগদা দিছি, আমরা মিলিয়া দুইগে মিলিয়া টেকাটা লইছি। মানে হেই বন্ধু আমার খুব মানে কষ্টত আছলো, ই সময় তার কাছে পয়সা নাই। তার বাদেও বহুত কষ্ট করিয়া হে ম্যানেজ করিয়া পয়সাটা দিছে, মানে হয়তো থুড়া একটা লেট অইছে। ও লেট অওয়ার কারণে আমরা অত বাদ অইছি তার কাছে, মানে বহুত প্রিয় বন্ধু আছলাম। যে সময় যেটা পয়সা লাগলেও পাইছি, দিছি, যেটা কাম কইলেও কুনু সময় করছি, মানে ও সিস্টেমর ইগু আছলো। ও জাগাত এখন একবারে বরবাদ, এখন আর কুনু দরকারও পড়ে না। অতার লাগি হুঁশিয়ার করি দিয়ার ভাই, নিজর বন্ধু বান্ধবর লগে কুনু সময় লেনদেন করিও না। লাগলে কেউ খুজিছে নি পয়সা, ধার খুজিছে, তুড়াতুড়ি অইলে দিয়া হেল্প করলে একবারে, এগুন আর খুজাইও না। যদি কও এগুন লইতায় একবারে বা ইয়ে করতা, তে তো বন্ধু বান্ধব শেষ, বন্ধুত্ব শেষ করিয়া একবারে বাদে খুজিয়া পয়সা লইতায়।
অইলে আপনাইন্তে সারায়ও জানিয়া রাখিও, সব বন্ধু অকল না, ইতাও সমাজর মাঝে দুই চাইরজন, সারা না।
হ্যাঁ, ইখান তো মানিয়া সব তো সমান, তার বাদেও সব সমান না, আর তার বাদেও মানে লেনদেন করার বাদে একটা খারাপই আই যায় মনে। মানষে একটা সিলক মারতা হুনছি, লাল টেকায় কালা মন লাকিলা কইতা।
দলা টেকায় কালা মুখ করে। অয়। কিন্তু কি সবর না?
আমি জানি সবর।
না, না।
হে কর সবর না।
বাদে গাইজ অকলে উঠিয়া কইবা, "ও শেষ নি তুমরার বন্ধুত্ব", বাদে কিতা কইমু?
আমরা লেনদেন করি না ইলা। ও তো তালাই লেনদেন করি না আমরা। এই লেনদেন করলে বাদে কিতা অইবো? বন্ধুত্ব শেষ অইযিবো। আইজ টেকা 10,000 যদি তুমি আমারে দেও, আর আমি যদি দিতে পারি না, তুমি খুঁজতে খুঁজতে এখান না এখান কইবায়। আফর কেউ বালা এখান কওয়ার বাদে, মুই হুনার বাদে মোর ভিতরে আই যাইবো নিয়ত বেলেগ আই যাইবো, দেখরায় নি পয়সা দিয়া ওলা মাতের।
না, আমরা যেটা কইমু সামনে, আমরা নু যেটা কইমু ডাইরেক্ট সামনাসামনি বাস্তবে মাতিলাইমু, আফরকে মানষর লগে সমালোচনাত যাইতাম না। যেটা অয় আমরা সামনাসামনি লাগলে দুখান ফাজিল বাড়াইয়া কই দিমু। তে বেজাল নাই।
ইটা ওলা কওয়ার।
তে এখন ইটা তো আর লাইভ না বলে যে লাইভ করিয়া লাইভ না, ইটা নেটওয়ার্ক থাকলে তো লাইভও কিবান মাতিলাম মানে। ভিডিওটা থুড়া লম্বা অই গেছে, তারপরেও মানে ফার্স্ট একবারে লাইফর ফার্স্ট ইলা একটা ভিডিও বানাইয়ার, সিম্পল ভাবে একটা ভিডিও বানাইছি। হয়তো রিলস ভিডিও বেজানও বানাইয়ার, কিন্তু ইলা ভিডিও ফার্স্ট মনর দুঃখে বানাইছি। ভিডিওটা ভাই ভালা লাগলে শেয়ার করি দিও, আর যেলা বন্ধু বান্ধব অকলে সারায় পাইন, ওলা শেয়ার করিও ভিডিওগু। আসসালামু আলাইকুম।
ওই বড় রাইত অই যার, বাদ দেও, আন্দাইর অই গেছে।